বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও তা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার অংশ হিসেবে চট্টগ্রামে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর যুবদলের যুব সংগঠক ও সাবেক ডবলমুরিং থানা শ্রমিক দলের সভাপতি মুহাম্মদ হান্নান। লিফলেট বিতরণের সময় আরও উপস্থিত ছিলেন হাফিজ আহমেদ, মফিজুল ইসলাম, সেলিম, নিজাম, জসিম, ইউসুফ সহ স্থানীয় যুবদল, শ্রমিক দলের অন্যান্য নেতাকর্মী। তারা জনসাধারণের মাঝে বিএনপির ঘোষিত একত্রিশ দফার মূল লক্ষ্য ও বার্তা তুলে ধরেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে জনগণের অংশগ্রহণের আহ্বান জানান। তারেক রহমানের বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে কর্মসূচিটি চব্বিশ নং ওয়ার্ডের পানওয়ালাপাড়া, মৌরিপাড়া, দাইয়াপাড়া ও আশপাশের এলাকা জুড়ে পরিচালিত হয়। নেতারা বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন দেশকে সুশাসন, স্বচ্ছতা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে এগিয়ে নেবে। তাই জনগণের কাছে বার্তা পৌঁছে দিতে এমন গণসংযোগ কর্মসূচি নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
তারেক জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, শহীদ জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, শহীদ জিয়ার সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, খসরু ভাইয়ের সালাম নেন।